পুরো পৃথিবীতে কোরিয়ান এবং জাপানিজদের স্কিনের সাথে কিন্তু কোনো দেশের মানুষের বা কোনো কান্ট্রির পিপলদের কিন্তু স্কিন টোনের তুলনা হয় না। সবারই কিন্তু একটা ড্রিম থাকে যে আমাদের স্কিনটা কোরিয়ান এবং জাপানিজদের মতো গ্লাস স্কিন হবে, বিউটিফুল হবে, ইভেন একটা স্কিন টোন হবে। যারা চাচ্ছেন পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে, ভেতর থেকে আপনার স্কিন টোনটাকে যারা ফাইভ টু এইট শেডস অবধি পর্যন্ত হোয়াইটেনিং করতে যাচ্ছেন, Laser Aesthetic ডার্মাটোলজিতে কিন্তু চমৎকার একটি ট্রিটমেন্ট চলে আসছে, সেটি হচ্ছে গ্লুটাথিওনের whole body whitening injection treatment. And আজকে আমার হাতে যে ট্রিটমেন্ট বক্সটি আছে সেটি হচ্ছে কমপ্লেকশন মিরাকেলের মেড ইন জাপানের melanin inhibitor whitening care technology use করে ক্রিয়েট করা একটি গ্লুটাথিওন ইনজেকশন ট্রিটমেন্ট বক্স, যেটি অল স্কিন টাইপের সবাই ইউজ করতে পারছেন। এখানে কিউআর কোড স্ক্যানার রয়েছে, প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং রিয়াল প্রোডাক্ট জেনে যাবেন। এবং এখানে এই ট্রিটমেন্টের মাধ্যমে এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা পা থেকে মাথা পর্যন্ত হোল বডিকে হোয়াইটেনিং করতে পারছেন। এবং আজ পর্যন্ত গ্লুটাথিওনের কিন্তু কোনো সাইড এফেক্টস আবিষ্কৃত হয় নাই। সো অল স্কিন টাইপের সবাই নিয়ে নিতে পারছেন যারা হোল বডিকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করতে চাচ্ছেন। পাশাপাশি গ্লুটাথিওন ইনজেকশন কিন্তু বডি ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে। এই টোটাল ইনজেকশন বক্সে কিন্তু একত্রে ছয়টা সেশন পেয়ে যাচ্ছেন, যেটা ইজিলি আপনার দেড় মাস পর্যন্ত কিন্তু চলে যাবে।